আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার সুজির পিঠা রেসিপি। বন্ধুরা, এই পিঠাটা বানিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, এমনই একটি পিঠা তৈরি করে দেখাবো। আর আপনারা চাইলে চায়ের সাথে এগুলো পিঠা খেয়ে নিতে পারবেন এবং কি বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, বিকেলের নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি একটি মাত্র ডিম। বন্ধুরা, আমি ডিমটা ভেঙে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, ভালো একটা ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো একটু কালার। বন্ধুরা, ভালো একটা রঙের জন্য এই কালারটা দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বন্ধুরা, আপনার পিঠাতে কেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এটা হচ্ছে সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি দিয়ে দিতে পারেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, আমি ততক্ষণই মিশাবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না গিয়েছে। বন্ধুরা, আমি কাঁটা চামচের সাহায্যে বিট করছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। বন্ধুরা, আমি 3 মিনিটের মতো বিট করে নিয়েছিলাম, চিনিটা একদমই গলে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব অন্য অন্য উপকরণ। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ, তার সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ বাদাম কুচি। এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম নিয়ে আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটা দিয়ে দিতে হবে। তারপর এখন আমি আবারও এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা, এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে বেকিং পাউডারটা একদমই পুরোপুরি ডিমের সাথে মিশে যায়। তো আমি আবারও 3 মিনিটের মতো এভাবে করে বিট করে নিয়েছি। দেখেন এখন কিন্তু অনেকটা মিশে গিয়েছে। আর আমি যে বাদামগুলো দিয়েছি এগুলোর কারণে কিন্তু খেতে দারুণ হয়ে থাকবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা মিশে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব সুজি। দেখেন, এটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপের কম একটু সুজি। আমি অল্প অল্প করে সুজি দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে ডিম আর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি হাত দিয়ে কোনো কিচ্ছু করব না, আজকে আমি এই কাঁটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নিব। আমি প্রথমে অর্ধেকটুকু সুজি দিয়ে দিচ্ছি, পরে আবারও অর্ধেক সুজি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এখন কিন্তু এই ডোটা অনেকটা লুজ হয়ে গিয়েছে।
তবে এখানে আমি শুধু সুজি অ্যাড করব না, আমি 1/3 কাপ ময়দা অ্যাড করে দিব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারবেন, এতে করেও কিন্তু আজকের পিঠার রেসিপি দারুণ হয়ে থাকবে। আমি অল্প অল্প করে সুজি দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটি ডো তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অল্প অল্প করে ময়দা মিশিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি 1 কাপের কম একটু সুজি নিয়েছিলাম আর 1/3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে আজকে আমি পিঠা তৈরি করে নেব। দেখেন কত সুন্দর একটা ডো তৈরি হচ্ছে। বন্ধুরা, এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। তার জন্য হাতে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি অল্প অল্প করে ডো নিয়ে এভাবে করে প্রথমে গোল করে নিচ্ছি দু হাতের সাহায্যে। তারপর দুটি সাইডে একটু কোনাকুনি করে দিব। দেখেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো একটা পিঠা বানানো হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অবশ্যই প্লেটে তুলে নেওয়ার আগে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে প্লেটে গায়ে লেগে যাবে না। তো দেখেন বন্ধুরা, একটা বানিয়ে নিয়েছি, আমি আরেকটা বানাচ্ছি। বানিয়ে তারপর দেখাচ্ছি। এই পিঠাগুলো একদমই ছোট ছোট হবে, তবে ভেজে নেওয়ার পর অনেকটা বড় বড় হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন ডাই কেকের মতো করে। তো আমার বানানো হয়ে গেছে আরেকটি পিঠা। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে তারপর দেখাচ্ছি আমার এখানে কতগুলো পিঠা হয়েছে। দেখেন বন্ধুরা, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদমই গুলো গুলো দেখা যাচ্ছে। আর এগুলো ভেজে নেওয়ার পর আরও সুন্দর হবে, খেতে একদমই অনেক মজার একটা পিঠা হয়ে থাকবে। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাব এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি আর সেই কড়াইয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই এখন আমি গিয়ে পিঠাগুলো একদম একটা একটা করে ছেড়ে দিব। তো আমি চুলায় চলে আসলাম, দেখতেই পাচ্ছেন চুলায় আমি কড়াইটা বসিয়ে রেখেছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরমও করে নিয়েছিলাম। তেল দেওয়ার সাথে সাথে কিন্তু এখনও কোনো বুদবুদি ওঠেনি, তার মানে তেলটা অতিরিক্ত গরম করিনি, সামান্য একটু গরম করে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এই পিঠাগুলো ভেজে নেওয়ার সময় প্রথম একদমই তেলটা একবারে লো আছে হালকা একটু গরম করে নিতে হবে, তারপর আস্তে আস্তে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে। তা না হলে প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিলে ওপর থেকে অনেকটা শক্ত হয়ে যাবে আর ভিতরে একদমই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যেহেতু সুজি দিয়ে পিঠা বানানো আর এটা অল্প আঁচেই ভেজে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি আর পিঠাগুলোর সাইজ কিন্তু এখন অনেকটা বড় হয়ে গিয়েছে।
আর এগুলো একদমই একটু হালকা লাল লাল করে ভাজবো, একদমই কালো করে ফেলা যাবে না, এতে করে খেতে ভালো লাগবে না। দেখেন বন্ধুরা আমি কিভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়েও নামিয়ে নিয়ে যাবে, তবে আমি যেহেতু সংরক্ষণ করে রাখবো 2-3 দিন করে, তার জন্য আমি একটু হালকা কড়া করে ভেজে নিচ্ছি। দেখেন এখন কিন্তু আরও গুলু গুলু হয়ে গিয়েছে। বন্ধুরা এখন পিঠাটা প্রায় হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো। আমি এখন যতক্ষণে পিঠা নামাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা এখন কিন্তু পিঠাগুলো একদমই রেডি হয়ে গিয়েছে নামানোর জন্য। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপর, যাতে করে এক্সট্রা তেল থাকলে শুষে নেই। তো আমি এভাবে করে সবগুলো পিঠা একটা শাকনা দিয়ে তুলে নিচ্ছি। অবশ্যই তেলটা জড়িয়ে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে খেতে ভালো লাগবে না। তো দেখেন আমার পিঠাগুলো তোলা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আর কিছু পিঠা ভেঙেও দেখাবো ভেতরটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অবশেষে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর সবগুলো পিঠা নিয়ে চলেও এসেছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে একটু কাছ থেকে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রতিটা পিঠার গায়েই ফাটল সৃষ্টি হয়েছে, তার মানে পিঠাগুলো একদমই ভিতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা এখন আমি একটা পিঠা ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে সবার কাছে খোদা হাফেজ।